নমস্কার। আজকের আলোচনার বিষয় অম্বুবাচী। অম্বুবাচী সম্বন্ধে কিন্তু আমরা সকলেই জানি, যখন মৃগশিরা নক্ষত্রে তৃতীয় চরণ পার করে এই আষাঢ় মাসে সূর্যদেব, সেই সময় শুরু হয় অম্বুবাচী। কথিত আছে কিসের তিথি কিসের বার। আষাঢ় মাসের প্রত্যেক বছর সাত তারিখে শুরু হয় কিন্তু এই অম্বুবাচী। এর জন্য কোনো তিথি বা বার কিছুই দরকার পড়ে না। কথিত আছে সতীর যোনি এখানে পড়ার জন্য এটা যোনিপীঠ নামে পরিচিত। অসমের কামাখ্যায় এই যোনি পড়েছিল এবং এই দিন মা রজস্বলা হন এবং মন্দিরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় প্রচলিত রীতি অনুসারে। অর্থাৎ এটা আমরা সকলে জানি যে এইভাবেই এখানে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং চার দিন পরে মন্দিরের দরজা খোলে এবং সকল ভক্তরা সেখানে গিয়ে পুজো দেন। এই সময় কামাখ্যায় বিশাল করে আয়োজন হয় মেলা। সকল সাধু সন্ন্যাসীরা এই সময় এই মন্দিরে গিয়ে তারা তাদের গুরুদত্ত যে মন্ত্র, সেই মন্ত্র জপ করেন। এই সময় মন্ত্র জপ করা ভীষণ ভালো, তাতে নাকি ফল ভীষণ ভালো হয়। সেটা আপনি ওখানে গিয়েও করতে পারেন, আপনার বাড়িতেও করতে পারেন, কারণ মন্ত্র জপে কিন্তু কোনো বারণ নেই। হ্যাঁ, বারণ আছে, সেটা মাঙ্গলিক যে কোনো কার্যে। আবার এটাও কথিত আছে যে ধরিত্রী মাতা অর্থাৎ পৃথিবী এই সময় রজস্বলা হন। এই সময় কিন্তু কোনো চাষবাস, লাঙল কিচ্ছু করা যায় না। এই সময় দেখবেন খেয়াল করে বৃষ্টি কিন্তু ভীষণ হয়, বেশিরভাগ বছরই দেখা যায় যে এই সময় ভীষণ বৃষ্টি হয়। তো এরপরেই কিন্তু সুন্দরভাবে পৃথিবী শস্য শ্যামলায় ভরে ওঠে, এটা আমরা সকলে জানি। তো সেই কথা অনুসারে এই সময় কোনো গাছপালার ডাল কাটা যাবে না, মাটি খোঁড়া যাবে না। আবার অনেকের মতে এই সময় চুল, নখ, দাড়ি কাটা যায় না। যারা বিধবা মানুষ আছেন, যোগী পুরুষ রয়েছেন, তারা কিন্তু এই সময় আগুনের কোনো খাবার খান না।
ফলার খেয়ে থাকেন, আগুনের ধারে কাছে যান না। কিন্তু এই সময় যদি আপনি জপ করেন, এই জপে কিন্তু কোনো বারণ নেই, এই জপ করতে পারেন। জপ করলে পরে আরও ভালো কিছুই হয়, অর্থাৎ আপনার যে মোক্ষ, মোক্ষের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারেন। তো এগুলো আধ্যাত্মিক বিষয় তো অবশ্যই, তাই আধ্যাত্মিক দিকেই আপনার উন্নতি হবে। আর একটা কথা, এই সময় কিন্তু সকল দেবীদের মুখ লাল কাপড়ে ঢেকে রাখা হয়। যেরকম কামাখ্যা মায়ের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়, সেই সময় কাউকে ঢুকতে দেওয়া হয় না, তেমনি আপনার বাড়ির বা আমার বাড়ির সকল দেবীদের মূর্তি আমরা অবশ্যই কাপড় দিয়ে ঢেকে রাখি, লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই ভালো। সেটা আপনারাও করতে পারেন, করলে পরে ভালোই তো, যেটা আমরা নিয়ম মেনে আসছি, খারাপ কিসের, কোনো খারাপকে কখনোই নয়। করে দেখুন, অবশ্যই ভালোই হয়, শুভই হয়। আর খেয়াল রাখবেন যে এই সময় মন্ত্র জপটা কিন্তু ভীষণ জরুরি। যারা দীক্ষিত তারা জপ করুন, যতটা পারেন সময় জপ করুন। নমস্কার।